আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেশ এবং দেশের বাহিরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারাই মালয়েশিয়ায় আসতে চান তাদেরকে জানাই, আজকে মালয়েশিয়া কাল আমাদের প্রধানমন্ত্রীর সাথে আজকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দুই প্রধানমন্ত্রী আলোচনা হয়েছে যে মালয়েশিয়ায় লোক নেবে, কর্মী নেবে, কাজের লোক নেবে, যাই যেটা বলে। তা আপনাদেরকে একটাই কথা বলতেছি যে আপনারা আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন। আর আপনাদেরকে আজকের এই ভিডিওটা বানানো হচ্ছে কার, যারাই মালয়েশিয়া আসবেন পামের কাজ দেখেন, এই কাজ করা লাগবে। ক্যামেরাগুলো আমি পিছনে ধরলাম। এ হচ্ছে পাম বাগান, এগুলো ডা ডাল কাটা লাগবে, এগুলো ডাল কাটা লাগবে, এগুলো ডাল কিন্তু কাটা লাগবে আসলে বলা। এ কাজে কিন্তু প্রচুর কষ্ট। কোনো কোম্পানি আপনার চুক্তি হিসাবে দেয়, চুক্তি দিলে প্রথম প্রথম একটু কষ্ট, তারপরে সুখ আছে, পরবর্তীতে কিন্তু সুখ আছে। আর যদি চুক্তি না দেয়, দিন ভাও করে লাই, তো কঠিন কষ্ট। এ কষ্টের কিন্তু কোনো শেষ নাই। আপনারা যারা মালয়েশিয়া আসবেন, আমার সব ভিডিওতে প্রায় ভিডিওতে বলি যে মালয়েশিয়া মুসলিম কান্ট্রি হলে কিন্তু মুসলিম কান্ট্রি না, এই ইহুদিকে কালচারে চলে। এই জন্য বলতেছি যারা মালয়েশিয়া আসবেন একটু চিন্তা ভাবনা করে আসবেন। যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য মালয়েশিয়া কিন্তু না। শয়ে একশোটা যদি কোম্পানি থাকতে একশো কোম্পানির মধ্যে একটা কোম্পানি আপনি নামাজ কালাম পড়তে দেয়, জুমা পড়তে দেয়। আর আমরা যে কোম্পানিতে আছি ওদের লোকজন সামনে বেড়াচ্ছে, জুমার নামাজ পড়তে দেয় না, তো ওয়াক্ত নামাজ ধরতে না দেয় না, জুমার নামাজ পর্যন্ত পড়বার দেয় না। বলে আমি কি তোমাকে নামাজের জন্য নিয়ে আসছি, এরকম কথা বলে। তা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এই মালয়েশিয়া আসতে চান হিসাব করে আসবেন। আর আমাদের যারা বাংলাদেশি হিন্দু ভাই আছেন, অন্য ধর্ম আছেন, তাদের জন্য সমস্যা নেই। কিন্তু আমরা যারা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রতিটা কোম্পানি কিন্তু কোনো নামাজের কোনো নামাজ পড়ার কোনো মানে কোনো ইয়াই নাই, সুযোগই নাই, সম্ভাবনাই নাই।
এ হচ্ছে পাম বাগান। আপনাদেরকে আমি কিন্তু আবার বলতেছি, আমি আজকের ভিডিওটাই পাম বাগান লিয়া। এ আমাদের কোম্পানির গাড়ি, এটা পুরোটা পাম বাগান। আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন, আসবেন ভাবা চিন্তা আসবেন। আসা কিন্তু এটি কোনো কান্দা কাটি করলে কিন্তু কোনো লাভ হইব না। এ হচ্ছে পাম বাগান। একটা সেক্টরের লোক লিবি পাম বাগানের। পাম বাগান কৃষিকাজ, এলার জন্য নিলে কোনো সমস্যা নাই। তে আপনারা একটু ভাবা চিন্তা আসবেন ভাই। আপনাদেরকে আমার জানানোর উদ্দেশ্য হলো, যারা আসবেন পামের গাছের ইয়ে আপনি কোনো কিছু দেখা যায় না, টাওয়ার পায় না তেমন, এঙ্কা জঙ্গলের মধ্যে থাকা লাগবে। আমি ভিডিওটা তো আর বেশি বড় করব না, রাখি, আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো ভিডিওয় আপনাদের সাথে দেখা হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এ বন্ধু, তো অফিসে তো খবর দিছে, তো ইউটিউবে তো টাকা জমছে রে বন্ধু।
এই তো
এই রে বা,
এই টিটকারি করছে, আপনারা একটু লোকটাক দেখেন।
এই রে বাবারে,
বাড়ি হচ্ছে নোয়াখালী,
এই রে
দিল খালি হয়ে গেছে।
নোয়াখালী, নোয়াখালী।
তোর ইউটিউবে ভালো পয়েন্ট জমছে,
হ্যাঁ,
তুই তো তুই
সবাই বেশি বেশি করে লাইক দিবেন আমার বন্ধুরে।
বন্ধু যা কিছু করে ভালোর জন্য করে, বন্ধুর ফোন ভালো, বন্ধু মাঝে মাঝে হ্যান্ডেলও মারে।
যাই আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন।
হ্যাঁ, আম বাগানের মধ্যে হ্যান্ডেল মারে মাঝে মাঝে, বুঝছেন?
এই তো দেখো, হুম,
এটা খেয়াল রাখবেন।
এই ইনি হ্যান্ডেল মারে, ইনি হ্যান্ডেল মারে।
হ্যাঁ, এটা আতেও কাটে আবার, মানে আতেও কাটে আর কি মাঝে মাঝে।
কুড়া কুড়া কুড়া। যাক, রাখি, আল্লাহ হাফেজ।